বাংলাদেশে কি কোনো দুস্থ গরিব বাচ্চা কাচ্চা শিশু চোখে পড়েনি? হ্যাঁ, সন্দীপের মতো একটা বড় লোক কোটিপতিকে তোমরা দিয়েছো খাট, আর ওর বাচ্চাটাকে দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ। কি ব্যাপার তোমাদের? কোথা থেকে তোমাদের ইনকাম আসে এত? তোমরা আবার হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে বসে সেখানে টাকা দেওয়া নেওয়া করছো নাকি? হ্যাঁ, ওরে বাপরে বাপ, সত্যি আমি তো ভেবেই পাচ্ছি না তোমরা কি গো। ইন্ডিয়ার লোকেদের ওপর তোমাদের এরকম নজর দৃষ্টি কেন হবে? তোমাদের ওখানে কোনো মানুষজন নেই? সত্যি বাবা, একজন চিপায় চাপায় কোনায় কোনায় করে আমাদের ইন্ডিয়ানদের নিয়ে ভিডিও বানাচ্ছে, আর কিছু বাংলাদেশি দিদিরা এসেছে সন্দীপকে জিনিসের পর জিনিস, জিনিসের পর জিনিস, তার বাচ্চাকে জিনিসের পর জিনিস। কেন? ওরা কি গরিব? ওরা কি ভিখারি? না, ওরা তো ভিখারি না। ও তোমাদের দেশে ভিখারি নেই যে আমাদের দেশের ভিখারিকে এসে দিচ্ছ? সত্যি সন্দীপের মতো বড় ভিখারি আমাদের ইন্ডিয়াতে নেই, আমাদের ইন্ডিয়াতেই নেই ওরকম সন্দীপের মতো একটা বড় ভিখারি। মানে কোনো গোত্রের পাত্রের না ছেলেটা। সত্যি দিনের পর দিন দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। ডাইনি তো ঠিকই বলছে, ঠিকই বলেছে, একদম ঠিক কথা বলেছে। এইরকম ভাবে কাউকে হাত পেতে জিনিস নিতে দেখা যায় না। আর এরম এরম করবে আর এরম এরম করবে আর জিনিস নেবে। দেখেছো কি সুন্দর করে বলছে? সত্যি ওর ওকে আজকে সাপোর্ট করতে বাধ্য হচ্ছি আমরা, আমি আমি সরি আমরা না, আমি সাপোর্ট করতে হচ্ছে, কারণ এইরকম ভিখারি ইন্ডিয়াতে একটা নেই। তো চলো, চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে। না সত্যি আমার মন মেজাজ ভালো নেই, ইন্ট্রো আর সেভাবে আমি দিতে পারছি না। কি কারণে গো, কি কারণ? আমি শুধু এটা জানতে চাইছি আজকে বাংলাদেশি দিদিদের বোনেদের কাছ থেকে। আমি বাংলাদেশকে না ভীষণ ভালোবাসি। আমার মেজো পিসি ওখানে থাকতো, এখন আমেরিকায় চলে গেছে। তো তার ছেলেরা আমেরিকায় থাকে, মেয়েরা দুবাইতে থাকে। তো আমেরিকা দুবাই করে করে সে এখন ঘুরে বেড়ায়, বুঝলে কিনা। কিন্তু বাংলাদেশে তার বাড়ি ঘরদোর জমি জমা এখনো প্রচুর আছে। তো বাংলাদেশটা আমি ভালোবাসি। আমার বাবা কাকা পিসিদের জন্মস্থান, আমার শ্বশুর মশাই তার তাদের জন্মস্থান, মানে আমার শ্বশুর বাড়ি বাপের বাড়ি সবই বাংলাদেশের লোক। বেশিরভাগ লোকই তো বাংলাদেশ থেকে এদিকে এসেছে না। তো সেই জন্য বাংলাদেশটাকে আমি ভীষণ রেসপেক্ট করি, ভালো লাগে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা কারা গো, তোমাদের কোথাকার পয়সা তোমরা এইরকম ভাবে লোককে দিচ্ছ? আমি কিছুদিন আগে দেখছিলাম দুটো সোয়েটার, বুঝলে কিনা, দুটো সোয়েটার এক ডাইনিকে দিয়েছে, খেপুরি ডাইনি আছে একটা আমাদের ওয়াইটিতে, তাকে কারা যেন দুটো সোয়েটার দান করেছে, বুঝলে কিনা। আমি শুধু ভাবি আপনাদের চোখে ফুটপাতে পড়ে থাকা কোনো বাচ্চা বাচ্চাকে পেলেন না, কোনো মাকে পেলেন না যে সন্তানটাকে বুকে করে নিয়ে মানে চাদরের অপেক্ষা গায়ে মানে একটা গায়ে কিছু দেওয়ার জন্য বাচ্চাটাকে বুকে করে নিয়ে বসে বসে ঘুরে ঘুরে পয়সা রোজগার চাইছে, গায়ে কাঁপতে কাঁপতে। আপনাদের চোখে পড়লো না? আপনাদের চোখে এটা পড়লো না যে কোনো বয়স্ক মহিলা, বুড়ি সুড়ি মানুষ ওই প্ল্যাটফর্মে, তারপরে বাজারের পাশে, এদিক ওদিক রাস্তার ধারে, দোকানের পাশে চুপচাপ এরকম করে শুয়ে বসে থাকে, ঠান্ডায় কুটকুট কুটকুট করে কাঁপে। আপনাদের চোখে পড়লো না যে না আমরা সোয়েটারটা তাকে দিয়ে আসি? কেন দিলেন তাহলে দুটো সোয়েটার আপনারা? কারা আপনারা, কোথাকার, আপনাদের কোন পয়সা আপনারা দুটো সোয়েটার দান করেছেন? হ্যাঁ, পোষ্যের জন্য খাবার পাঠিয়েছেন কোন পয়সা থেকে আপনারা? আপনাদের রাস্তার ডগ চোখে পড়েনি? দেখেননি কত রাস্তায় কুকুর ঘা হয়ে এই হয়ে কুই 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 করে কাঁদে, কত ছোট ছোট কুকুরের বাচ্চাগুলো রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়, পারেন না তাদেরকে একটুখানি যত্ন করে একটু খাওয়াতে পড়াতে? একটু দই দিয়ে ভাতই নয় একদিন খাওয়ালেন, মাংস নয় নাই দিতে পারলেন, একটু দই দিয়ে ভাতও তো খাওয়াতে পারেন। কই আপনাদের তো দেখি না সেরকম করে।
আপনারা আসেন অন্যের ব্যাপারে মাথা গলাতে, তাই না? কে কি দিল না দিল সেই নিয়ে এই ডাইনিটার শকুনিটার দৃষ্টি একদম নোংরা চোখ দিয়ে দেখে বেড়াবে। এবার আসি আমি এই ডাইনি প্রসঙ্গে। সকালবেলা একটা ভিডিও বানিয়েছে, সকালবেলা তার ভিডিওর ইয়ে কি, ফন্দীপ, আমাদের ফন্দীপ, ফন্দীপের দিদির সমস্ত সম্পত্তি ফন্দীপ হাতিয়ে নিয়েছে। তুইও তো তোর শ্বশুরবাড়িটাকে হাতানোর জন্যই বসে আছিস, বেরোচ্ছিস না কেন ওই বাড়ি থেকে? বুড়ো বুড়ি দুটোকে কেন বেরিয়ে যেতে হচ্ছে? কেন তোর জন্য বুড়ো বুড়ি দুটোকে বেরোতে হবে? বলতে পারবি? উত্তর দিতে পারবি? কেন তারা মেয়ের বাড়ি গিয়ে বসে থাকে? তোর জন্য, শুধু তোর মুখের জন্য, তোর তোর কাজ করাপের জন্য। আর ভেড়ুটাকে তো নোংরা বানিয়ে দিয়েছিস, ওটার কোনো মেরুদণ্ড ছিলও না, এখন তো আরোই নেই, গুঁড়ো হয়ে চুচুর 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 করে ভেঙে পড়ে গেছে, বুঝেছিস? যতই বলতে চাই না কেন ততই তুই বলাবি, এরকম টাইপের তুই নোংরা মেয়ে ছেলে। অ্যাকচুয়াল তুই হচ্ছিস নোংরা মেন্টালিটির একটা মেয়ে ছেলে, তোর শরীরের মধ্যে ফুটে বেরোয় তুই কতটা শয়তান, বুঝেছিস? আর তোকে যেগুলো সাপোর্ট করে সেই মধ্যবয়সী অসভ্য মহিলাগুলো, সেগুলোই তোকে সাপোর্ট করবে, বুঝেছিস? সেগুলোই সাপোর্ট করবে। আমার লাইভে এসে নোংরামো করে, আর বলে আমরা কোনো নোংরামো করি না, আমরা গেছিলাম লাইভে, কি যাওয়া যায় না? সবাই যায়, আয় না। আমি যখন তোরা এসেছিলি তখনও তোদের ভালোভাবে ইয়ে করেছিলাম, welcome জানিয়েছিলাম যে তোমরা এসেছো আমার লাইভে, খুব ভালো লাগলো, এই লাগলো সেই লাগলো। তারপর নিজেদের গুণকীর্তিগুলো দেখিয়েছিস, সেগুলো ভুলে গিয়ে সুন্দর করে সোমাদিদার নামে ভিডিও করতে পারিস। তোদের মতো নির্লজ্জরাই এটা পারে। সোমাদিদা ইয়ার্কি নিতে পারে না, সোমাদিদাও ইয়ার্কি নিতে পারে না, সোমাদিদার যারা ভিউয়ার্সরা তারা নিতে পারে না, নিতে পারে তারা নিতে যতক্ষণ পেরেছে ততক্ষণ তোদের সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। তোরা তোদের মুখোশ খুলে দিয়েছিস, তারপর তারা তোদেরকে ওই জুতো লাথি ঝাঁটা দেখিয়েছে, বুঝেছিস? তোরা ওটারই যোগ্য, ওটারই যোগ্য, তাই তোদের ওটা করা হয়েছে। খবরদার ভুল করেও আসার চেষ্টা করবি না এখানে, কোনো দরকার নেই তোদের মতো ভালো মানুষের আমার চ্যানেলে, ঠিক আছে? বুঝেছিস? ভালো করে বুঝিয়ে দিলাম। আর আসার জায়গা তোদের নেই যদিও, কিন্তু তোরা ওই নোংরামোটাই করবি, বুঝেছিস তো? তোরা নোংরা, তাই জন্য নোংরামোটাই দেখিস। যেমন তোদের দিদি তেমন তোদের তোরা চামচাগুলো, বুঝেছিস? অসভ্য নোংরা কতগুলো মহিলা আর কতগুলো পুরুষ আছে ওখানে, এত নোংরা পুরুষ ওখানে বসে থাকে, সেটা তোদের লাইভ আর তোদের কথাবার্তা শুনলেই বোঝা যায়। তোদের লাইভের যা কথাবার্তা হয়, যা কমেন্ট হয়, সেটা দেখলেই বোঝা যায় তোরা কতটা ভদ্র। আর আমাদের লাইভে এসে যে কোনো মানুষ এসে দেখে যাক আমাদের লাইভে কি হয় না হয়, বুঝেছিস? আমি কোনো নোংরা কথা বলিনি, আমার দলবলরা কোনো নোংরা কথা বলেনি, সোমাদিদার ভিউয়ার্সরা সোমাদিদা মিলে নোংরা কথা বলেছে। রোজ লাইভটা হয়, দেখিস গিয়ে, যা তোদের চোদ্দ গোষ্ঠীকে নিয়ে এসে লাইভটা দেখবি। অসভ্য কিছু মহিলার কিছু পুরুষ, বাপরে বাপ কি নোংরা কতগুলো পুরুষ আছে ওখানে, বাবারে বাবা। তো তাদের, তারা যাকে সাপোর্ট করবে তারা সেরকমই হবে, তারা সেই রকমই হবে। অসভ্য নোংরা কিছু মহিলা আর কিছু পুরুষ নিয়ে হচ্ছে দলবল, যত সব। তো যাই হোক, সেগুলো নিয়ে কথা নয়, আমি বলতেও চাই না এদেরকে নিয়ে কথা। এরা রোজ আমাকে নিয়ে ভিডিও বানায়, লাইভ করে, লজ্জা বলে কোনো জিনিস নেই তো। নিজের মাকে যদি কেউ অসম্মান করে তাহলে তারা আর কি করে অন্যের মা, অন্যের দিদা, অন্যের মাসি, অন্যের পিসিকে সম্মান করবে? এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এই দলটাই হচ্ছে নোংরা নিকৃষ্ট মনের দল।
যার জন্য এরা কারোর ভালো দেখতে পারে না। একটা ছোট্ট ফুটফুটে বাচ্চাকে কেউ একটা গিফট দিলে সেটাও ভিক্ষা করা হয় এদের কাছে, সেটাও এদের কাছে ভিক্ষা করা হয়। কারণ এরা ভিক্ষারও মর্ম বোঝে না, কারণ কোনোদিন কাউকে ভিক্ষা দেয়নি, আর ভালোবাসার মর্মও বোঝে না, কারণ এরা কাউকে ভালোবাসতে জানে না, এদেরও কেউ ভালোবাসে না। এই ডাইনি শকুনিটা বসে বসে সকালবেলা ভিডিও শুরু করেছে যে কি খাট, কে খাট দিল, বাবারে বাবা, নামি দামি মানুষ। সন্দীপ বলেছে সে একজন নামি দামি মানুষ যে ওকে খাটটা পাঠিয়েছে। বাবারে বাবা, সে তার জ্বলে পুড়ে যাচ্ছে। তা কে সোয়েটারটা পাঠালো একটু বলিস না, কে সোয়েটারটা পাঠালো দেখতাম একটু, কত নামি দামি মানুষ সে, কত তার পয়সা, একটু দেখতাম। দুটো সোয়েটার যে দুজন পাঠিয়েছে তোকে, তাদের চোখে পড়েনি কোনো কোনো গতি গরিব বাচ্চা, কোনো অনাথ শিশু, তাদের চোখে পড়েনি যে তোর মতন একটা দু নম্বরই মেয়ে ছেলেকে পাঠিয়েছে। তুই তো একটা পাক্কা দু নম্বরই মেয়ে ছেলে। এই মুহূর্তে একটা কথা, ওই মুহূর্তে একটা কথা, এই একজনকে নোংরা কথা বলে আরেকজনকে নোংরা কথা বলা, এটা তোর স্বভাব, তোর রক্ত। আমাদের এসব নেই, বুঝেছিস? আমাদের এসব নেই। অসভ্য জানোয়ারের দলগুলো কোথাকার। যত ভাবি যে এইগুলোকে নিয়ে কোনো কথা বলবো না, ও বাবা প্রতিদিন এসে এসে নকশা মারে, প্রতিদিন এসে এসে নকশা মারে। আমরা কেউ যাই না, থুতু, আমি তো থুতু ফেলতেও যাই না, থুতুটা ফেলতেও যাই না ওইগুলো লাইভে, তাও আমার লাইভে এসে কিছু না কিছু কিছু না কিছু করে যাচ্ছে। আসলে কি বলতো, এদের হচ্ছে চটির মানে মা পায়ের জিনিস মাথায় তুলতে নেই, এদেরকে যারা মাথায় তুলবে তারা শেষ। নোংরা নোংরা হদ্দ নোংরাগুলো এক জায়গায় জড়ো হয়েছে। বাপরে বাপ, কিছু পুরুষ আছে ওখানে, কি কথাবার্তা, অপূর্ব অপূর্ব অপূর্ব। নামও যেরকম, কথাও সেরকম, কাজও সেরকম, অপূর্ব। ঝেঁটা জুতো একদম প্রপার গিফট। তো চলো যেটা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, সন্দীপের বাচ্চাটাকে সন্দীপ কিভাবে মানুষ করবে সেটা সন্দীপের ব্যাপার। সন্দীপ দুপুরবেলা ঘুম পাড়ায় না, সন্ধ্যেবেলা ঘুম পাড়াবে, কতক্ষণ পড়াবে, কোনটা খাওয়াবে কোনটা খাওয়াবে না, সেটা সন্দীপের ব্যাপার। সন্দীপের বাবা মা বুঝবে যারা ওকে বাচ্চাটাকে মানুষ করছে। বাইরে থেকে জ্ঞান দিতে আসিস না, তুই অন্তত আসিস না, তোর মুখে অন্তত মানায় না এটা যে ওই ছোট্ট অবলা প্রাণীটাকে অন্যের কাছে তুলে দিতে যাচ্ছিস, তোর মুখে আবার সন্তান নিয়ে কথা মানায় নাকি? হ্যাঁ, তোর মুখে সন্তান নিয়ে কথা মানায়? ওরা সন্তানকে একটা মাছ খাওয়াবে কি দুটো মাছ খাওয়াবে, দুপুরবেলায় দুটোর সময় ঘুম পাড়াবে, পাঁচটার সময় ওঠাবে কিনা, সেটা ওরা ভালো বুঝবে। তোর না মাথা কামালেও চলবে। তোর সংসারে তুই কি করিস তাই নিয়ে আমাদের মাথা ব্যথা নেই তো, তোর অন্যের সংসার নিয়ে মাথা ব্যথা কেন? হ্যাঁ, তোর অন্যের সংসার নিয়ে মাথা ব্যথা কেন? সীমাকে নিয়ে এত মাথা ব্যথা তোর না করলেও চলবে, সীমার সংসার আছে তো, সীমার ছেলে মেয়ে আছে, বৌমা আছে, বাড়ির গার্জিয়ান আছে, তোর এত মাথা ব্যথা কেন? তোর তো কিছুই নাই, তোর তো কিছুই নাই, যার জন্য সঞ্জয়কে বাড়িতে দুপুরবেলা ডাকতিস। ছি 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 ছি, তুই আবার ভাইয়া সাইয়া নিয়ে কথা বলতে বসিস, তোর মুখে মানায়? তোর মুখে মানায়? নিজে ভাইয়াকে ডা সাইয়া করতে চেয়েছিলি সেটা ভুলে গেলি? এই তো সব বেরিয়ে যাচ্ছে, সঞ্জয় তো একের পর এক বলে দিচ্ছে। এখন সঞ্জয় মিথ্যাবাদী, কিন্তু তুই সত্যবাদী, তুই সত্যবাদী। তুই কি করে বলতে পারলি তাহলে মন্দিরার বাড়িতে যখন গিয়ে খেলি দুপুরবেলা বসে বসে, যখন তুই খেলি তাহলে তুই নেমোখারামি করছিস কি করে? আমাকে বলেছিলি না, আমাকে আর গীতাদিকে, যে তোর বাড়ি গিয়ে খেয়ে এসেছি, নেমোখারামি করছি তোর সাথে। মানুষের তো এইটুকুনিও একটা থাকে, আমার বাড়ি এলো খেলো, আবার আমাকে নিয়েই নোংরা। তাহলে মন্দিরাকে নিয়ে তুই কি করে বলছিস? মন্দিরার বাড়িতে গিয়ে তো তুই খেয়ে এলি, মন্দিরার ফ্ল্যাটে গিয়ে কচুরি খেলি, আবার ভাত খেলি, তারপরে মন্দিরাকে নিয়ে সোমনাথকে নিয়ে কি করে বলতে পারছিস? নেমো খারাম বেইমান কি করে বলতে পারছিস? ভগবান তোকে দিয়ে না সবগুলো কাজ করিয়ে নিচ্ছে, যা তুই আমাদেরকে বলবি সব তোকে দিয়ে ভগবান বার করে দেবে, এটাই নিয়ম। দেখলি এই যে তুই মন্দিরা মন্দিরার কুকুর নিয়ে পোষ্যটাকে নিয়ে বলেছিস, তুই আমাদের কণিকার পোষ্যটাকে নিয়ে বলেছিস। দেখ ওদের পোষ্যগুলো কিন্তু ওদের কাছে ঠিক থেকে গেছে, কিন্তু তোর পোষ্য <laughs> অন্য লজে গিয়ে থাকবে। তোর তো লজ, তুই যে বাড়িতে থাকিস দোতলা লজ, অন্য যাদের বাড়ি পাঠাচ্ছিস সেটাও লজ, দোতলা বাড়ি। বললি না কালকে ভিডিওতে বললি সেটাও দোতলা বাড়ি, আমরা দেখে এসেছি, এই এসেছি, মানে ওটাও লজ, লজে পাঠিয়ে দিচ্ছিস। তোর লজ্জা করছে না? দেখেছিস ওরা কিন্তু ওদের পোষ্যটাকে নিয়ে বিছানায় শুচ্ছে, খাওয়াচ্ছে, দিচ্ছে, মাংস খাওয়াচ্ছে, দই খাওয়াচ্ছে, সব করছে, সব করছে। কণিকার পোষ্যটা তো খাটের ওপরে শোয়ে উজ্জ্বলের সাথে, সারা দিন রাত্রির খাটের ওপরে থাকে, আর তোরটা মাটিতে বসে থাকে চেন বাঁধা অবস্থায়। লজ্জা করে না বড় বড় ডায়লগ মারা কথা বলতে? ওইটুকুনি বাচ্চাটাকে সারা দিন চেন দিয়ে জানলার সাথে বেঁধে রেখে দিস, আর ওই ঠান্ডা মাটিতে বাচ্চাটা বসে থাকে। আজকেও যখন সকালবেলা খাইয়েছিস তখনও ও মাটির মধ্যেই বসেছিল, আবার দুপুরবেলা যখন খাইয়েছিস তখন প্রভু ভক্তর মতন মাটিতেই বসেছিল, প্রভু চেয়ারের ওপরে আর প্রভুর পায়ের কাছে ওই প্রভু ভক্তটা। লজ্জা করে না বড় বড় ডায়লগ মারা কথা বলতে আসিস তুই? একটা সম্মানীয় ব্যক্তির সম্মানটা নষ্ট করেছিস, পুলিশের গাতন খেয়ে দৌড়ে দৌড়ে গেছিস, আবার বলছিস আমরাও এত ইমপ্রেসড হয়েছি যে আমি ভেরুকে নিয়ে চলে এলাম, চলে যাচ্ছি যাচ্ছি ওনার কাছে। বল না সত্যিটা বলতে এত ভয় পাস কেন? ভিডিওগুলো ডিলিট করছিস কেন? ফোনের ভিডিওটা ডিলিট করলি কেন? এই ভিডিওটা তো প্রশাসনের চাপে পড়ে ভদ্রলোকের সম্মান বাঁচাতে করতেই হবে তোকে। তো এখন কেন ওই ফোনের ভিডিওটা ডিলিট? ফোনের ওখান থেকেও দিয়েছে নাকি ধাতানি যে আপনি আমাদের নামে বলেছেন কেন ভাউচার এই ওই সেই? কি করে আপনাকে আমরা ভাউচার দিতে পারি অত টাকার, যে ওই টাকা দিয়ে আপনি ফোন কিনে নিচ্ছেন দামি? মিথ্যে কথা বলার জায়গা পাও না না তুমি সবাইকে মনে করো সি সি সি, তুমি হচ্ছ B C M C C C A C D C B C যা যা আছে সব, বুঝেছো? অসভ্য নোংরামো করার জায়গা ওয়াইটি নয়। ওয়াইটি হচ্ছে নোংরা, নোংরাদের স্থান দেওয়ার নয়। কিন্তু এই নোংরাগুলো যে কি করে এত প্রাধান্য পাচ্ছে, কেন যে এদের চ্যানেলগুলো উড়িয়ে দেয় না ভগবান, আমি জানি না। কত ভালো ভালো মানুষের চ্যানেল উড়িয়ে দিয়ে দিচ্ছে, কান্নাকাটি করছে তারা, আর এই বাদরগুলোকে কেন এখানে পুষে রেখেছে সেটা আমি জানি না। সত্যি কথা, ওর বাড়িতে কে কি গিফট পাঠাবে ও জ্বলে পুড়ে মরছে, ও জ্বলে পুড়ে মরছে। শয়তান কোথাকার। তোর বাড়িতে তো ওই গিফট পাঠানোর মতো কোনো লোকই নেই, কারণ ওই ভালোবাসার যোগ্যই তুই না, ওই ভালোবাসাটার যোগ্যই তুই না, বুঝেছিস? এখনকার দিনে কেউ ওইরকম ট্রাঙ্ক কিনে আনে? মা বাড়ি বাবা, ওই জন্যই তোর মেন্টালিটিটা ওই রকম, বুঝলি? ওই ট্রাঙ্কের ভেতর তোকে ঢুকিয়ে বন্ধ করে দেওয়া উচিত, দুটোকেই, ওই ভেরু আর নেরু দুটোকেই ওর মধ্যে ঢুকিয়ে বন্ধ করে রেখে দেওয়া উচিত, কারণ তোরা বাইরে বেরোনোই হচ্ছে ক্ষতিকারক, সমাজের পক্ষে ক্ষতিকারক জীব তোরা, বুঝেছিস? ওইটুকু অবলা বাচ্চাটাকে খেতেও দিস না ভালো করে, এইটুকু ওইটুকু করে ভাত আর এইটুকু এইটুকু করে গাল করে মুখের মধ্যে ঢুকিয়ে দিস। কেন ও নিজে খেতে পারে না? একটা বাচ্চাকে চেন দিয়ে বাইরে নিয়ে গেছে, তাকে মোজা পরিয়ে তার মুখে বেঁধে দিয়ে, বাবারে বাবা, যেমন নিজে তুই তেমন ঠিক তৈরি করেছিস তার পোষ্যটাকে, একদম তেমন তৈরি করেছিস পোষ্যটাকে। বাবা বেশিক্ষণ দাঁড়াতে পারবে না, নিয়ে আসো, পায়ে ব্যথা করবে, বাবা দাঁড়াতে পারবে না, কেন রে? ওরকম অ্যাবনর্মাল তৈরি হয়েছে তো তোর মতনই, তোর মতনই ওরকম অ্যাবনর্মাল অপুষ্টিজনিত বাচ্চা তৈরি হয়েছে ওটা। তাহলে বুঝতে পারছিস তোর যদি বাচ্চা হতো তাহলে তাকে কি করতিস তুই, তাকে কি করতিস ভেবে দেখ। নিজে যেমন অপুষ্ট সেরকম অপুষ্টজনিত রোগের কারণেই বাচ্চাটার শিকার হতো, বুঝেছিস? সেই জন্যই মা ষষ্ঠী দয়া করেনি তোকে, যে তুই যেভাবে অন্যের বাচ্চা খাস, নিজের বাচ্চাকেও কোন সময় কি করে ফেলবি তার কোনো ঠিক ঠিকানা নাই। অসভ্য মহিলা কোথাকার, সবার দিকে তোমার নজর না, বাংলাদেশ পর্যন্ত চলে গেছে।
তো নিজেকে না একটুখানি ভাবিস যে এত লোকে জুতো লাথি ঝাঁটা মারছে এমনি এমনি না, যে তুই খুব ভালো মানুষ আর তোকে সবাই লাথি ঝাঁটা জুতো মেরে যাচ্ছে, বুঝেছিস? এমনি এমনি মারছে না। আর তোরা যে নোংরামূলো করছিস, ভগবান ঠিক তোকে দিয়ে সেই, তোদেরকে দিয়ে ঠিক সেই জায়গাটাতেই নামিয়ে নিয়ে আসবে। আসছেও তো, দেখতে পাচ্ছিস না? দিনের পর দিন প্রাইভেট করছিস, দিনের পর দিন প্রাইভেট করছিস। আজ এর সমন কাল তার সমন বাড়িতে ঢুকছে, আজকে এই পুলিশ ডেকে নিয়ে যাচ্ছে, কালকে ওইখান থেকে ডাকছে, কাল সেখানে দৌড়াচ্ছিস। লজ্জা করছে না? খুব সম্মান বাড়াচ্ছিস না ভেরুর? ভেরুর সম্মান, ভেরু বাবা কি ভালো মানুষ, কি ভালো, কি ভালোবাসে। ন্যাকাও মেরে বলছিলি না ওর মেরুদণ্ড নেই তাই তোর সাথে আছে, নিজের বাবা মাকে ভুলে গিয়ে তোর সাথে আছে। অন্য কোনো ছেলে হলে না তোকে বাড়ি থেকে বার করে দিত, ওর মেরুদণ্ড নেই বলে তোর সাথে আছে। আর লোভ, লোভ, এই দুটো লোভ একসাথে কাজ করছে বলে তোকে ছাড়তে পারছে না, না হলে অনেক দিন আগে তোকে ছেড়ে দিত। তোর মতো মেয়ে ছেলে কারোর সাথে থাকার না, কারোর সাথে না। দেখ তুই, কেউ নেই তোর পাশে, কেউ না, নাথিং, শুধু ওই ভেরুটা ছাড়া কোনো উপায় নেই ওর। এখন যদি তোকে ছাড়ে তাহলে তুই ফোর নাইনটি এইট করবি, তুই সম্পত্তির ভাগ চাইবি, তুই বাড়ির ভাগ চাইবি, তুই টাকা পয়সা চাইবি, ওই জন্য তোকে ফেলে রেখে দিয়েছে যে বাবা থাক, নিজে রান্না করে খায়, যা করে করুক, আর ঘরের মধ্যে বসে বসে লোকের পিন্ডি চটকা, মাস গেলে তো এরম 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 করে টাকা আসছে, চল করি আমরা দুজনে মিলে, আমি সাপোর্ট করলাম, চলে এলো তোর দলে চলে এলো। যদি ঠিক মতন হতো যে তুই যে বাবা মা ও শ্বশুর শাশুড়ি মানে ওর বাবা মার সাথে যেটা করছিস না, মেনে নিত না, যদি মেরুদণ্ড থাকাকালীন একটা ছেলে হতো। অসভ্য নোংরা দুটো শয়তান, এক নম্বরের শয়তান এই দুটোই। তোমরা যারা বলো না যে ও খুব ভালো মানুষ, ভালো মানুষ, আদৌ না। ভালো মানুষ হলে এই নোংরাটাকে কখনো সাপোর্ট করতো না। এটাই হচ্ছে নিয়ম। ভালোরা কোনোদিন নোংরাকে সাপোর্ট করতে পারে না, আর নোংরারা কোনোদিন ভালো দেখতেই পারে না। তারা সবসময় লোককে খারাপ বলবে, সব সময় লোককে খারাপ বলে যাবে, এটাই হচ্ছে ওদের অভ্যেস। অসভ্য মহিলা যদি কেউ থাকে তো সেটা হচ্ছিস তুই, বুঝেছিস? নে খেয়ে নে, সেটুকে বেঁচে বেঁচে আর কয়েকটা দিন খেয়ে নে, তারপর তো আবার লজে পাঠিয়ে দিবি, পড়াশোনা করবে, বিয়ে দিবি, কত তোর মানে ইয়ে বল, বিয়ে দিলে ছেলে মেয়েকে বা শ্বশুর বাড়ি চলে যেতে হয়, পড়াশোনার জন্য বিদেশে চলে যেতে হয়, বাপ রে বাপ। কিন্তু সেগুলোর একটা আলাদা দিক আছে, দিক। আর তুই কি কারণে দিচ্ছিস সেটা নিজের মুখে বলেছিস, লজ্জা করছে না তোর? তোর লজ্জা করে না? তুই নিজের মুখে বলেছিস ওর হচ্ছে তোর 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 মানে মৃত্যুর কারণ হতে পারে ও, এমন ভাবটাই তুই বুঝিয়েছিস, বুঝলি, যে আমার মৃত্যুর কারণ হতে পারে ও। তুই আর তোর তোর ওই ভেরু দুজনে মিলে বসে এই এটাই আমাদের কাছে দিয়েছিস। তারপরেও এখন কথা ঘোরাবি, এই করবি ওই করবি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বুঝেছিস তো? যা নোংরামতি করছিস সব তোর কাছে রিটার্ন চলে আসবে, সব। অপেক্ষা করতে থাক। আর তোর নিজের তোর বাড়িতে কেউ গিফট পাঠাচ্ছে না বলে খুব খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট, জ্বলে পুড়ে যাচ্ছে। দেখ সন্দীপের বাড়িতে, সন্দীপ না চাইতেও বাড়িতে ভরে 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 দিয়ে যাচ্ছে। তোকে দেখ, ও বিদেশের থেকে চলে আসছে, আর তোর এদেশের মানুষরা মুখে পুশ করে দিয়ে আসছে। তুই সারাদিন শুধু গন্ধ শোক। চলো বন্ধুরা।